56 পিসের মেগা কম্বো সেট নিয়ে চলে এসেছি BD basket online shop থেকে। 56 পিসের কম্বো হুক সেট দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের আমরা হুকের একটা কম্বো সেট তৈরি করেছি। এখানে এটা হচ্ছে একটা সিঙ্গেল মোবাইল ফোন হোল্ডার, যেটা দেয়ালে লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। ঠিক এটা হচ্ছে সেম, এটা হচ্ছে ডাবল, এটা ছোট এটা বড়, এক পিস করে। এটার মধ্যে আপনি জামা কাপড় ঝুলাতে পারবেন দরজার পেছনে লাগিয়ে। এটা হচ্ছে Grill hanger, এখানে লাগিয়ে আপনি অ্যাক্সেসরি জামা কাপড় অনেক কিছু ঝুলিয়ে রাখতে পারবেন। আর এগুলো হচ্ছে অনেক পরিচিত সবার, ট্রান্সপারেন্ট Clamp hook, এটা রেখেছি আমরা 10 পিস। আর হচ্ছে সেম এটাই গোল্ডেন কালার, এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, এটাও রেখেছি 10 পিস। প্লাস হচ্ছে এটা আপনার Climbing clip, মানে আপনার ঘরের লতা পাতা লাগানোর ঝুলানোর জন্য, দেয়াল দিয়ে নেওয়ার জন্য অথবা তার অর্গানাইজ করে রাখার জন্য একটা ক্লিপ, এটাও রেখেছি 10 পিস। নাট হুক, এটাও কিন্তু রেখেছি আমরা 10 পিস, একদম অরিজিনাল নাটের সাইজটা আমরা দেখিয়ে দিচ্ছি, একদম বড় সাইজের নাট, 10 পিস। তারপর হচ্ছে এটা আমরা রেখেছি কিচেনে ইউজ করার জন্য, মূলত এটা কিচেনে ইউজ হয়, খুরচুন, চামচ বা বিভিন্ন অ্যাক্সেসরিজ ঝুলিয়ে রাখা যায় এটা দিয়ে, পেছনে চাটার মাধ্যমে এটা ইউজ হয়। আর এটা হচ্ছে আপনার Diomond hook, এটাও রেখেছি আমরা 10 পিস এই হুক কম্বোর মধ্যে। আর এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা product, মানে সবগুলোর মধ্যে এটা ইউজ করা যায়। এটা হচ্ছে ডাবল সাইডেড ট্যাপ। এই product গুলো যখন রিইউজ করা হবে, মানে আপনি এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় লাগাবেন, তখন কিন্তু আপনি এটা ইউজ করে এই রিইউজটা করতে পারবেন ডাবল সাইডেড ট্যাপ দিয়ে। তো এই পুরো কম্বো সেটটা আমরা করেছি একদমই একদমই বিগ অফার প্রাইসে। আপনি যদি এগুলো সিঙ্গেল কিনতে যান অন্যান্য Online shop থেকে বা আমাদের অনলাইন শপে এগুলো সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা product পাওয়া যাবে, প্রায় 1200 থেকে 1300 টাকার মতো খরচ হবে। কিন্তু এই কম্বো সেটটা আপনি নিলে বিগ একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা দেখার জন্য অথবা অর্ডারটা করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।